তাদেরকে আমি আমার গড় জোহার জানাচ্ছি। আর আমার সমবয়সী যারা আছো তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন বা হুল জোহার জানাচ্ছি। আর যারা ছোটরা আছো তাদেরকে স্নেহাশিস, ভালোবাসা, চুম্বন, আশীর্বাদ জানাচ্ছি। তো আজকে আমরা এই সভায় উপস্থিত হয়েছি একটি বিশেষ কারণে। আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে আমরা 8, 9, 10 একটি বিপুল জনসমাগমের আহ্বান করেছি। সেখানে 8, 9 2 দিন ইনডোর কনফারেন্স হবে এবং 10 তারিখ ওপেন কনফারেন্স অর্থাৎ প্রকাশ্য সমাবেশ হবে। এই 8, 9 এই 2 দিন আমরা সমাজের সমস্ত কুড়মি জনজাতির মানুষ সেখানে উপস্থিত হবেন। সমস্ত স্তরের সমস্ত জায়গার, আসাম থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে ঝাড়খণ্ড, উড়িষ্যা সমস্ত অঞ্চলের মানুষ সেখানে উপস্থিত হবেন এবং বুদ্ধিজীবী থেকে শুরু করে চাকরিজীবী সকল স্তরের মানুষ, ব্যবসায়ী থেকে শুরু করে যে যেখানে আছেন সবাই সেখানে উপস্থিত হবেন। এবং 8, 9 2 দিন চিন্তন মন্থন হবে, অর্থাৎ আদিবাসী কুড়মি সমাজের যা এতদিন ধরে যা আন্দোলন আমরা করে এসেছি, অর্থাৎ যে গণতান্ত্রিক উপায়ে আমাদের আন্দোলন দীর্ঘ 70 বছরের বেশি আমরা আন্দোলন করছি এবং এর আগে রেল টেকা, ডহর ছেঁকা, মাহর দৌড় ইত্যাদি নানান কর্মসূচি আমরা গ্রহণ করেছি। গণতান্ত্রিক উপায়ে আমরা এই স্বাধীন ভারতবর্ষে স্বাধীন নাগরিক হিসেবে গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করার পরেও আমাদের কিন্তু কোথায় জায়গা হয়েছে? জেলে। এবং সেখানে শুধুমাত্র বন্দি করা হয়নি, আমাদের নানান রকম কেস দেওয়া হয়েছে, মিথ্যা মামলায় জর্জরিত করা হয়েছে। তো এতদিন ধরে আন্দোলনের যে নির্যাস, মানে কি হবে, কি কর্মসূচি আমরা স্থির করব না করব, তা সম্পূর্ণভাবে জনসম্মুখে আমরা জানান দেব 10 তারিখ। তো আপনারা সকলেই উপস্থিত হয়ে সেটিকে সার্থক করবেন। আর আমি যেহেতু ঝাড়গ্রাম জেলার মহিলা নেত্রী হিসেবে আমি বলতে চাই যে একটি সমাজ আন্দোলন কখনোই এককভাবে সম্ভব নয়, কারণ মহিলারা ছাড়া প্রকৃত শিক্ষা কিন্তু আমরা বাড়ির সন্তানটিকে দিতে পারবো না। আর প্রকৃত শিক্ষা ছাড়া কিন্তু মানুষের চেতনা আসবে না এবং চেতনা ছাড়া কখনোই বিপ্লব হবে না। বিপ্লবই আনে কিন্তু মুক্তি। এই মুক্তির জন্য আমরা মহিলারা যদি অ্যাক্টিভ না হই, আমরা যদি আমাদের সেই স্নেহধন্য আঁচলটা যদি না পেতে দিই, সেই সুন্দর ভবিষ্যৎ কিন্তু তৈরি হবে না। তাই মহিলারা যদি অগ্রে না আসেন, এগিয়ে না আসেন এবং সমান তালে যদি আন্দোলনে অংশগ্রহণ না করেন, তাহলে কিন্তু এই আন্দোলন কখনোই সার্থক রূপ পাবে না। আর আরেকটি কথা আমি ছেলেদের উদ্দেশ্যে বলবো যে বাড়িতে বাড়িতে যেরকম মাদকাসক্ত বা মদের নেশা, অজিতবাবু এতদিন ধরে মানে বলে আসছেন মদ মুক্ত সমাজ, তারপরেও দেখছি মানে মদের নেশায় আমাদের যুব সমাজ আসক্ত হচ্ছে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যদি মর্দানি দেখাতে চাও তাহলে এসো, সমাজ আন্দোলনে অংশগ্রহণ করো। সত্যিকারের মর্দানি যদি দেখাতে চাও আন্দোলনে অংশগ্রহণ করো। কিভাবে তরুণ সমাজ আজকে আমরা না খেয়ে না দেয়ে সারা দিন রাত পরিশ্রম করে, মানে এত কষ্ট করে আমরা আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আপনারা সঠিকভাবে যদি আন্দোলনে অংশগ্রহণ করতে চান, মর্দানি দেখাতে চান, তাহলে ঘরের বউকে মদ খেয়ে বাড়িতে এসে না পিটিয়ে অত্যাচার না করে আপনারা আন্দোলনে অংশগ্রহণ করুন। সত্যিকারের মর্দানি এখানে দেখান, বাড়িতে নয়। আর মহিলাদের কথা বলছি, আপনাদের সত্যিকারের ক্ষমতা আইনের কথা যেরকম আমরা সংবাদপত্রে টিভিতে যেরকম দেখতে পাচ্ছি, সেই ক্ষমতা আইনের কথা কিন্তু আমাদের সমাজেই রয়েছে। আমাদের যে কালচার, রীতিনীতি, যে অনুষ্ঠানগুলি রয়েছে সেইগুলির মধ্যেই কিন্তু আমাদের সমাজের মহিলাদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। আমাদের যে টুসু, করম, যাওয়া ইত্যাদি যে নানান পরবগুলি রয়েছে, মহিলারা ছাড়া কিন্তু কখনোই সেগুলো সার্থক রূপ পাবে না। তাহলে মহিলারা সবসময় সামনে দাঁড়িয়ে আমাদের সব কিছুতেই পথ দেখান। তাহলে মহিলারা সবসময় আমাদের প্রাধান্য পান। তাহলে মহিলারা পিছু পা হবেন না। শুধু আমি কেন, শিক্ষিত হাজার হাজার তরুণ মানুষ, মানে তরুণ সমাজ আজকে দরকার, শিক্ষিত মানুষ এগিয়ে আসুন। শুধু টাইম পাস করার জন্য আমরা কিন্তু এখানে আসিনি। টাইম পাস করার জন্য আমাদের শ্রদ্ধেয় অজিতবাবু কিন্তু আন্দোলন করেননি। এত বছর ধরে আমরা আন্দোলন করছি, আমরা শুনছি এটা তো টাইম পাস করা ঝুমুর আর ইয়ের আখড়া, মানে আখড়া, তো এইটা যেন তাদের সেই ভুল ভ্রান্তি ভেঙে যায়। আমরা টাইম পাস করার জন্য আসিনি। আর সত্যি সত্যি একটা আন্দোলন এত বছর ধরে চলতে পারে না, এর নিষ্পত্তি হওয়া দরকার, অধিকার আদায় করা প্রয়োজন আমাদের। আর সরকার বাহাদুর সবসময় আমাদের প্রলোভন দেখিয়ে যাচ্ছেন। কিছুদিন আগে একবার মহাকরণে ডাকছেন, এখানেও আমার গতকালই একটি মিটিং হলো, কিন্তু আমাদের কথা অনেক কথা বলা হলো, হাতির সমস্যা, আদিবাসীদের সমস্যা, কিন্তু কুড়মির সমস্যা নিয়ে কখনোই, কুড়মি জনজাতির আমাদের সমস্যা নিয়ে কখনোই বলা হলো না। ওটা নাকি তাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। আর কত চালাকি হবে, আর কত বোকা বানানো হবে আমাদের? তো আমরা সত্যি সত্যি মানে বুঝে গেছি, আজকে এই 21st মানে সেঞ্চুরিতে দাঁড়িয়ে আমরা বুঝে গেছি। আর গত ইলেকশনেও যেভাবে আমাদের কোণঠাসা করা হয়েছে, যেভাবে মানে আমাদের অত্যাচারিত করা হয়েছে, তো আমরা শিখে গেছি কিভাবে রাজনৈতিক কৌশলে তাদের জবাব দিতে হবে, কিভাবে আমাদের সংগঠিত হবে। আর সে কারণেই আপনারা 10 তারিখ সেখানে উপস্থিত হবেন হুলহুলিতে। হুলহুলির টানে আমরা 20 লক্ষ মানুষের যে জনসমাগমের আহ্বান করেছি, সেখানে আপনারা উপস্থিত হবেন। আপনারা এখানে গরাম ঠাকুরের নামে শপথ করে আমাকে হাত তুলে জানান যে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন এবং এলাকার যত মানুষ আছেন, অধিকাংশ মানুষ যেন সেখানে উপস্থিত হবেন।
আমি একটাও হাত এখানে দেখতে পাচ্ছি না, আপনারা হয়তো কেউ যাবেন কিনা বুঝতে পারছি না। মহিলারা, আপনারাও হাত তুলে আমাকে আশ্বস্ত করুন। আমি চিন্তায় পড়ে গেছি এরকম দেখে। একটু আগে কথা বলে এলাম যে বলছে দিদি বাস বুক হয়ে গেছে। তো সত্যি খুব ভালো লাগছে। আর বেশি দীর্ঘায়িত করবো না, এখানে অনেক গুণী মানুষেরা উপস্থিত আছেন। তো শেষে আমি একটাই কথা বলবো যে আমরা দীর্ঘদিন ধরেই, প্রায় হাজার বছর ধরেই কিন্তু আমরা এখানে কুড়মি জনজাতি সহ কোল, ভিল, সাঁওতাল, মুন্ডা সমস্ত জনজাতির মানুষ আমরা একে অপরের সাথে সখ্যতার সাথে অত্যন্ত সৌভ্রাতৃত্বের সাথে বসবাস করে আসছি। আমাদের মধ্যে কিছু বিভেদ নেই। বাইরে থেকে কিছু উস্কানিমূলক কিছু রাজনৈতিক কৌশল চরিতার্থ করার জন্য আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করলেও তারা কিন্তু তা পারবেন না, কারণ আমরা এতদিনে বুঝে গেছি আমাদের বিপদ আপদে কিন্তু আমাদের একে অপরকেই প্রয়োজন এবং এগিয়ে আসতে হবে। তাই ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কথা, হেথা আর্য হেথা অনার্য হেথা দ্রাবিড় চীন, সব হিন্দল পাঠান মুঘল এক দেহে হলো লীন। সুতরাং সমস্ত জনজাতির মানুষ আমরা এক জায়গায় বসবাস করব। ক্ষত্রিয়, বৈশ্য, মুসলিম, খ্রিস্টান থেকে শুরু করে যত হিত মিতান, যত জনজাতির মানুষ আছেন, সবার সাথে সখ্যতা বজায় থাকবে। শুধু আমাদের অধিকারের দাবি যে জাতিসত্তার আদায়, এখানে তারা আপনারা সাপোর্ট করুন এবং আমাদের এই জাতিসত্তার অধিকার আদায়ের জন্য যে দাবি, ন্যায্য দাবি, অধিকার আদায় করার যে দাবি, গণতান্ত্রিক উপায়ে যে আমরা আন্দোলন করার জন্য যে এত বছর ধরে আন্দোলন করছি, তাকে আপনারা সাপোর্ট করুন। কারণ আমরা যে জাতিসত্তা বা আমাদের যে জনজাতির মানুষ হিসেবে যে আমরা দাবি করছি, তা আমাদের হক আদায় বা হক অধিকার। কারণ যে পাঁচটি ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ একটি জনজাতির পরিচয় হিসেবে দাবি করতে গেলে যে পাঁচটি বৈশিষ্ট্য আমাদের প্রয়োজন, অর্থাৎ আমরা একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে বসবাস করব এবং আমাদের নির্দিষ্ট ভাষা, সংস্কৃতি, রীতিনীতি, কালচার রয়েছে এবং অর্থনৈতিকভাবে আমরা যথেষ্ট পশ্চাৎগামী এবং শেষে হচ্ছে লাজুকতা, অর্থাৎ প্রত্যেকটি বৈশিষ্ট্য আমাদের মধ্যে রয়েছে। তাই আমাদের এই হক অধিকার আদায়ের যে হক অধিকার, এই দাবিটি কিন্তু আমাদের ন্যায্য দাবি, হকের দাবি, হকের লড়াই। তাই বেশি দীর্ঘায়িত করছি না, এখানে সমাপ্ত করছি। আপনারা আমার সাথে সাথে একবার জয় গরামের নামে ধ্বনি দিন। জয় গরাম! জয় গরাম! জয় গরাম! আদিবাসী কুড়মি সমাজ জিতকার! আদিবাসী কুড়মি সমাজ জিতকার! আদিবাসী কুড়মি সমাজ জিতকার! গরম ঠাকুর কিন্তু আমাদের, একটু আগে দেখলাম আমি টুসুর একটা মন্দির। আমাদের ঠাকুর দেবতা কিন্তু মন্দিরে থাকে না, থাকে জঙ্গলে। আমাদের এই লোকালয়ের বাইরে জঙ্গলে থাকেন। তাই আওয়াজটা সেইখান পর্যন্ত শোনা দরকার। আপনারা আরো উচ্চ কণ্ঠে আমার সাথে আরেকবার সমান তালে একবার বলুন, জয় গরাম, জয় গরাম, জয় গরাম। ধন্যবাদ। গর্জন।